অনেকদিন আগের কথা, কোনো এক গ্রীষ্মে প্রকৃতি যেন তার সর্বোচ্চ সৌন্দর্যে সজ্জিত ছিল। সূর্যের ঝলমলে আলোতে চারপাশ ঝকমক করছিল আর গাছের পাতাগুলো যেন স্বর্ণালী আভা ছড়াচ্ছিল। বাতাসে হালকা গরমের স্পর্শ, তবুও এক ধরনের সজীবতা মিশেছিল। দিনটি যেন ছিল প্রকৃতির এক অনন্য উপহার। এমনই দিনে মাহিবেশ জানালার পাশে দাঁড়িয়ে তার স্বামী আজলানকে বলে, আমার পুরনো জুতো ছিঁড়ে গেছে, চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। আমি মনে করি এটি ফেলে দেওয়ার সময় এসেছে, তাই এখন আমার নতুন জুতা দরকার। আজলান মাহিবেশের দিকে তাকিয়ে বলল, ঠিক আছে, আগামীকালই তোমায় জুতার বাজারে নিয়ে যাব এবং নতুন জুতো কিনে দেবো। মাহিবেশের মুখে আনন্দের ঝিলিক ফুটে ওঠে। তার পুরনো জুতার সমস্যার সমাধানের পাশাপাশি স্বামীর সঙ্গে মার্কেটে যাওয়ার সুযোগ পেয়ে সে ভীষণ উচ্ছ্বসিত হয়ে ওঠে। পরের দিন 4টায় আজলান আর মাহিবেশ দুজনেই একসঙ্গে মার্কেটে যায়। রং বেরঙের জুতার দোকানে ঢুকে মাহিবেশ মনোযোগ দিয়ে নিজের পছন্দের জুতো খুঁজতে থাকে। আজলান হাসি মুখে বলে, তোমার পছন্দের জুতা দেখে নাও, আজ তোমার জন্য সেরা জুতাই কিনবো। মাহিবেশ একজোড়া সুন্দর আরামদায়ক জুতো পছন্দ করে। জুতো পরতে গিয়ে তার মুখে এক অদ্ভুত আনন্দের ছাপ ফুটে ওঠে। আজলান তাকে দেখে বলে, তোমার খুশি দেখেই মনে হচ্ছে এটা সঠিক পছন্দ হয়েছে। মাহিবেশ বলল, তোমার ভালোবাসাই আসলে আমার জন্য সবচেয়ে বড় উপহার। তারা যে বাজারটিতে এসেছে এটির নাম পিঙ্ক বাজার। এটি স্থানীয় সংস্কৃতি এবং ঐতিহ্যের এক অনন্য প্রতিচ্ছবি। শীতলক্ষ্যা খালের দুই প্রান্ত ধরে গড়ে ওঠা এই বাজারটি শহরের প্রাণকেন্দ্রের মতো কাজ করে। খালের পানির মৃদু ধারা আর আশপাশের সবুজ প্রকৃতির সঙ্গে বাজারের কোলাহল মিলে এক অসাধারণ পরিবেশ সৃষ্টি করেছে। এখানে সকাল থেকে রাত পর্যন্ত মানুষের ভিড় লেগেই থাকে। নানা ধরনের পণ্যের সমাহার, তাজা সবজি, ফল, মশলাপাতি, হাতে তৈরি জিনিসপত্র এবং আধুনিক জামা কাপড়ের দোকান। শহরের প্রভাব থাকায় আধুনিকতার ছোঁয়া বাজারের পরিবেশে যুক্ত হলেও ঐতিহ্যগত স্বাদ এখনো অটুট। স্থানীয় লোকজন যেমন এখানে দৈনন্দিন কেনাকাটা করেন, তেমনি দূর দূরান্ত থেকে আসা মানুষও বাজারের সৌন্দর্য আর বৈচিত্র্য উপভোগ করতে আসেন। শতাব্দী ধরে চলমান এই বাজার স্থানীয় ইতিহাস ও ঐতিহ্যের সাক্ষী হয়ে টিকে আছে। আজলান দোকানে গিয়ে প্রয়োজনীয় টাকা পরিশোধ করেন এবং জুতোর প্যাকেট হাতে নিয়ে দোকান থেকে বের হন। মাহিবেশ তার পাশে হাঁটতে হাঁটতে হাসি মুখে বলে, আজকের দিনটা সত্যি আমার জন্য বিশেষ হয়ে রইল। আজলানও মৃদু হেসে উত্তর দেয়, তোমার খুশি আমার জন্য সবচেয়ে বড় বিষয়। তারা দুজনেই বাজার থেকে বের হয়ে ধীরে ধীরে বাড়ির পথে রওনা হয়। পথে হালকা বাতাস আর বিকেলের সোনালি রোদ তাদের হাঁটাকে আরো আরামদায়ক করে তোলে। মহিবেশ নতুন জুতো হাতে নিয়ে খুশিতে মুগ্ধ হয়ে পথের চারপাশে তাকায়। আজলান বলে, তোমার হাসি দেখলেই মনে হয় আমার দিনটা পূর্ণ হলো। মাহিবেশ লজ্জা পেয়ে মৃদু হেসে বলে, তোমার ভালোবাসাই আমার সবচেয়ে বড় পাওয়া। হঠাৎ আজলান চিন্তিত হয়ে থেমে যায়। সে পকেটে হাত দিয়ে বলে, মাহিবেশ, আমার মোবাইলটা পকেটে পাচ্ছি না, মনে হচ্ছে দোকানে ফেলে এসেছি। মাহিবেশ কিছুটা দুশ্চিন্তা পরে বলল, ঠিকই বলেছ, দোকানেই হয়তো রয়ে গেছে। তুমি বাড়ির দিকে যাও, আমি দোকানে ফিরে যাচ্ছি, বলল আজলান। মাহিবেশ একটু দ্বিধা করে বলল, আমি তোমার সঙ্গে চলি। আজলান দুই কণ্ঠে উত্তর দিল, না তুমি যাও, আমি ঠিক সামলে নিতে পারবো। তাছাড়া তুমি ক্লান্ত, বাড়ি গিয়ে বিশ্রাম নাও। এই বলে আজলান তৎক্ষণাৎ দোকানের দিকে দ্রুত পা বাড়ায়। পথে তার মন জুড়ে একটাই চিন্তা, মোবাইলটি যেন দোকানেই থাকে এবং কোনো সমস্যা না হয়। মোবাইল সেটটি দাম তুলনামূলক কম হলেও এর চমৎকার ডিজাইন এবং স্টাইলিশ লুক সত্যিই মন কাড়া। এমন একটি মোবাইল সেট দেখলে যে কারো ভালো লাগবে। কিছুদিন আগে পিঙ্ক বাজার থেকে এটি কেনা হয়েছিল, আর তখন থেকেই এটি আজলানের খুব প্রিয় হয়ে উঠেছে। আজলান দোকানে প্রবেশ করেই মোবাইলের ফোনটির কথা জিজ্ঞাসা করে। দোকানদার মোবাইলটির বর্ণনা জানতে চাইলে আজলান বলে, এটি একটি হলুদ রঙের মোবাইল সেট। কিন্তু দোকানদার কিছুটা অপ্রস্তুতভাবে উত্তর দেয়, আমি এরকম কোনো মোবাইল দেখিনি। দোকানে অনেক ব্যস্ততা ছিল, হয়তো বিষয়টা খেয়াল করতে পারিনি। আপনার মোবাইল যদি এখানে থেকে থাকে তাহলে আমি দেখতাম। এরপর দোকানদার আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করে এবং বলে, আপনার মোবাইল পাওয়া গেলে আমি অবশ্যই জানাবো। আজলান হতাশ মনে দোকান থেকে বের হয়ে বাড়ি ফিরে আসে। বাড়িতে এসে মাহিবেশকে পুরো বিষয়টা জানায়। মোবাইল হারানোর জন্য মন খারাপ করে বসে থাকা আজলানকে দেখে মাহিবেশ সান্ত্বনা দিয়ে বলে, এ নিয়ে এত ভেবো না, যা হারিয়েছে তা ফেরত পাওয়া নাও যেতে পারে, তবে নতুন করে চেষ্টা করলে সব ঠিক হয়ে যাবে। মাহিবেশের কথায় আজলান কিছুটা শান্ত হয়। আজলান শিক্ষকতার সঙ্গে যুক্ত এবং এলাকায় তার সুনাম রয়েছে। শিক্ষার্থীদের কাছেও তিনি অত্যন্ত প্রিয়। মোবাইল সেট চুরি হওয়ার বিষয়টি তিনি তার ছাত্র রমিজকে জানান। রমিজ তাকে পরামর্শ দেয়, স্যার আপনি যদি স্মার্টফোন ব্যবহার করেন তাহলে ফাইন্ড my device বা ফাইন্ড my iPhone এর মতো ট্র্যাকিং হিসেবে ব্যবহার করে মোবাইলের অবস্থান শনাক্ত করতে পারেন। কয়েকদিন বাদে রমজান মাস চলে আসে। বাড়ন্ত বিকেলে জানালার পাশে একা বসে আছে আজলান। হয়তো কিছু একটা ভাবছে সে। হঠাৎ অন্য একটি মোবাইলে আসা টেক্সটির শব্দ শুনে উঠে দাঁড়ালো সে। মোবাইলটি হাতে নিয়ে আজলান টেক্সটটি পড়ল। টেক্সটটি পড়ার পরে তাকে অনেকটা উৎফুল্ল দেখাচ্ছিল, কিন্তু কি এমন ছিল টেক্সটটি? এমন টেক্সটির অপেক্ষায় কি সে ছিল? কি লেখা ছিল সেই টেক্সটটিতে? জানতে পরবর্তী এপিসোডটি দেখো।